আমরা দেখেছি ফিলিস্তিনের উপর কি ধরনের বর্বর হত্যাযজ্ঞ চালানো হয়েছে। ইতিমধ্যে 35,000-এরও বেশি ফিলিস্তিন নাগরিক মা শিশুদেরকে হত্যা করা হয়েছে। আমরা দেখেছি তাদের এই হত্যাযজ্ঞ থেকে কোনো হাসপাতাল, কোনো প্রতিষ্ঠান পর্যন্ত রেহাই পাচ্ছে না। আমরা পাশ্চাত্যকে দেখেছি সভ্যতা বুনিয়ে ওড়াতে, কিন্তু তারা আসলে একটা অসভ্য বর্বর জাতির পরিচয় দিয়েছে। আমরা দেখেছি তারা মুসলমানদের রক্ত খেকো জন্তু জানোয়ার থেকে নিকৃষ্টতার পরিচয় দিয়েছে। আমরা এই বাংলাদেশের মুসলমানদের প্রিয় মাতৃভূমি থেকে দাবি জানাচ্ছি, মুসলমানরা তোমাদের কোনো পারমাণবিক বোমা, কোনো অস্ত্র শস্ত্রকে ভয় পায় না। মুসলমানরা তোমাদের এই পারমাণবিক বোমাকে জান্নাতে যাওয়ার একটা মাধ্যম মনে করে। আমরা সেই জায়গায় জোর দাবি জানাতে চাই আমাদের এই প্রিয় মাতৃভূমি সরকারের কাছে, ইসরায়েলি যত পণ্য আছে, ইসরায়েলি যত কোম্পানি আছে, সবগুলোকে ইতসত্বর বন্ধ করতে হবে। আমরা সবাই সবার জায়গা থেকে নীরব প্রতিবাদ এবং বয়কট করে যাব ইনশাআল্লাহ। আপনাদেরকে আরেকটি বিষয় সতর্ক করে দিতে চাই, israel যেরকম ফিলিস্তিন আক্রমণ চালাচ্ছে, আর israel এর ফিলিস্তিনের মধ্যে যেরকম gaza একটা নির্যাতিত ভূখণ্ড,
ঠিক আমাদের প্রিয় মাতৃভূমিতে ফিলিস্তিন যেরকম একটা নির্যাতিত ভূখণ্ড, আমরা দেখেছি আমাদের ফরিদপুরের মধুখালীতে ইন্ডিয়ার হিন্দুত্ববাদীরা কিভাবে আক্রমণ চালিয়েছে। যেরকম ভাবে ইসরায়েলি পণ্য বয়কট করব, ঠিক সেভাবেই ইন্ডিয়াকে আমরা বয়কট করবো ইনশাআল্লাহ। ইসরায়েলিরা আমাদের প্রিয় হামাসের প্রধান ইসমাইল হানিয়ার তিন ছেলেকে ঈদের দিন কিভাবে নির্মমভাবে হত্যা করেছে, সেগুলো তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আজকের এই প্রতিবাদ কর্মসূচিতে আমরা আন্তর্জাতিক মহলকে আবেদন জানাচ্ছি, জাতিসংঘ যেই ধরনের নীরব ভূমিকা পালন করার মধ্য দিয়ে একটা টেরোরিস্ট অর্গানাইজেশনে পরিণত হয়েছে। আমরা দেখেছি কিভাবে নেতানিয়াহু এই মানব সভ্যতাকে বিকৃতি করে দিয়েছে। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন এই ধরনের হত্যাযজ্ঞকে সমর্থন জানিয়ে জন্তু জানোয়ারের পরিচয় দিয়েছে। আমরা জাতিসংঘকে একটা টেরোরিস্ট অর্গানাইজেশনের দাবি জানাচ্ছি। জো বাইডেন এবং নেতানিয়াহুকে বিশ্ব ক্রিমিনাল হিসেবে দাবি উপস্থাপন করছি। সব মিলিয়ে আজকে আপনাদের এই সরব উপস্থিতিকে স্বাগত জানিয়ে পরবর্তী যে কোনো দিন আমাদের মুসলমানদের উপর আঘাত আসলে আপনারা আপনাদের ইমানি চেতনা নিয়ে রাস্তায় নেমে আসবেন, সেই উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা সর্বশেষ স্লোগান দিয়ে আজকের কর্মসূচি এখানে শেষ করব। Free, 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 boycott Israel, boycott, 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 boycott.